আজ বানাবো সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। ঠিক কিভাবে বানাই চলুন দেখে নিই রেসিপিটা। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এক এক করে এবার পাবদা মাছগুলোকে আমি সর্ষের তেলের মধ্যে ছেড়ে দেব। এক এক করে পাবদা মাছগুলোকে ভালো করে আমি এপাশ ওপাশ ভেজে নেব। এক এক করে এবার মাছগুলো আমি তুলে নেব। হালকা করে মাছগুলো ভেজে নিয়েছি। বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলো এবার দিয়ে দেব। মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াই যে তেলটা আছে সেই তেলেই আমি এবার মাছটা রান্না করব। তার জন্য প্রথমেই এই গরম কড়াইতে কালো জিরে দিয়ে দিলাম। এবার তার মধ্যে আমি পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি সামান্য আদা রসুনের পেস্ট দেব। এই সর্ষে পোস্ত বানানোর জন্য পেঁয়াজ আদা রসুন দেওয়ার প্রয়োজন নেই, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়েই এটা রান্না করা যায়, কিন্তু আমি একটু অন্যভাবে করছি। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত খুব ভালো করে এটা একটু কষিয়ে নেব।
পেঁয়াজ আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সর্ষে পোস্ত বাটা এর মধ্যে অ্যাড করব। খুব ভালো করে মশলাটা কষাতে হবে। মশলার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নেব এবং এর সঙ্গে এক এক করে আমি যা যা মশলা প্রয়োজন সেই মশলাগুলো এবার অ্যাড করে দেব। এর মধ্যে একে একে প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর সামান্য হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, আর এবার সামান্য ধনে গুঁড়ো দেব। এবার ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে আবারও কষাতে থাকবো। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গিয়েছে। এবার আমি সামান্য চিনি অ্যাড করব। খুব সুন্দর করে মশলাটা কষা হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এটার মধ্যে উষ্ণ গরম জল অ্যাড করব। হালকা গরম জল দিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে ফুটে গিয়েছে। এবার ওপর থেকে অল্প ধনেপাতা ছড়িয়ে দু চারটে কাঁচা লঙ্কা আর সামান্য সর্ষের তেল আমি দেব। সামান্য সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। এবার কমিয়ে চাপা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখব পাবদা মাছ আমাদের রেডি কিনা। সরষে পোস্ত পাবদা আমাদের রেডি। একটু আমি কড়াটা নাড়িয়ে দেখাই। এই হচ্ছে সরষে পোস্ত পাবদা। খুব সুন্দর হালকা একটা কিন্তু গ্রেভি তৈরি হয়েছে। সরষে পোস্ত পাবদা। ওপর থেকে একটু কাঁচা তেল, একটু চেরা কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা তুললাম। এই যে সর্ষে সরষে পোস্ত পাবদা আমাদের রেডি।